Hello everyone, welcome back to my channel, welcome back to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ করছি।
তো কোথায়?
কি খুঁজছো?
হ্যাঁ
ভগবান, এই ড্রয়ারে আছে বলছে, সে খুঁজেই পাইনি তখন থেকে। একটা জিনিস যদি বের করতে বলি। তো আজ হচ্ছে মানে আমাদের দোকানে হচ্ছে বিশ্বকর্মা পুজো, সেই কারণে আমরা সবাই যাবো। সেই কারণেই সকাল সকাল স্নান হয়ে গেছে, এখন রেডি হবো, শাড়ি টাড়ি পরবো। তো বিশ্বকর্মা পুজো, তাই একটা ছোটো করে ব্লগ বানাবো ভাবলাম। তো আশা করি ব্লগটি তোমাদেরও ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। এই দেখো অর্ধেক আলতা পরতে লেগেছি, গোটা ঘরে কিভাবে লেগেছে, কারণ ভাবলাম যে আগে শাড়িটাই পরে নিই, তারপর পায়ে ঘাম দেয়, গোটা পায়ের অবস্থা দেখো। তো এখন ঝটপট করে আলতাটা পরে নিই, গোটা ঘরের অবস্থা একদম যাতা। তো আলতা আমার পরা হয়ে গেছে। আর এই দেখো বিয়ের পর এই ফার্স্ট টাইম, মানে সাত মাস পর এই ফার্স্ট টাইম আমি নুপুর পরলাম। আর এই আলতাটাও ফার্স্ট টাইম পরেছি। গোটা হাতের অবস্থা শুধু আমার দেখো, এটা আমার ডান হাতের অবস্থা, বাঁ হাতের অবস্থা সেম। আর এই আঙুলগুলো পরে নিয়েছি। যেহেতু পুজো বাড়িতে, মানে সেই কারণেই বেশ একটু নুপুর টুপুর পরলে ভালো লাগে। এই বিয়ের পর ফার্স্ট টাইম পরলাম, মানে আমার রিসেপশনের দিন হঠাৎ করে পা এমন খুলে গিয়েছিলো দাঁড়িয়ে থাকার কারণে, সে কারণে ওই দিনই আমি যখন ফটোশ্যুট হয় আমাদের কাপেল ফটোশ্যুট, তখনই আমি খুলে দিয়েছিলাম। আর কোনোদিন নুপুর একটা আমার খুব একটা পছন্দও না, শখ করে বিয়ের সময় আঙুলগুলোও নিয়েছিলাম, তো তাই পুজো বলে পরে নিলাম আর কি। আর গোটা পায়ে এত ঘাম দিচ্ছি, গোটা ঘরের অবস্থা আমার খারাপ, গোটা রুমে একদম এসে ভর্তি আলতাতে। তো এই শাড়ির সাথে ভাবছি একটা পার্লের জুয়েলারি ক্যারি ক্যারি করবো, সেই কারণে এই যে এই অবন্তিকা পার্লস থেকে এই পার্লের এইটা, এটা আমার বিয়ের সময় আমার ছোটো কাকুই দিয়েছিল। আর এটার সাথে একটা পার্লের ইয়াররিং মানে আমি নিয়েছি আলাদাভাবে অনলাইনে, তো এটাই পরবো। এই দুটো ইয়াররিং নিয়েছি, ভাবছি এটাই পরে নিই। তোমাকে না হুম সেই নিচে যেগুলো আছে সেগুলো আছে। চলো বললে হাত
ধুইব
টাকা
দাও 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 এগুলো দিয়ে
ওটা জল নিয়ে আসবি। হ্যাঁ, ওটা জল নিয়ে আসবি। বলুন, এখানে কাঠের টুকরো আছে অনেক। কোথায়? এই যে।
আচ্ছা, বিশ্বকর্মা পুজোটা কিন্তু আমাদের বাড়িতে বলতে আমাদের দোকানে হয়। হ্যাঁ, এই এখন আমরা দোকানে এসে গেছি, আর এই হচ্ছে আমাদের দোকান, মানে বাবার দোকান। তো তো চলো একটু দোকানটাও তোমাদের ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে একদমই মানে রোডের সামনেই এই হচ্ছে দোকান, মানে অ্যাকচুয়ালি বেসিক্যালি আমাদের ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স দোকান। আর ভিডিওটা অনেক দেরি করে দেওয়া হচ্ছে, এখনও দুর্গা দুর্গাপুজোর সমস্ত ব্লগ রয়েছে, আস্তে আস্তে সবই দেবো, তো তোমরা প্লিজ দেখতে থাকো মানে ব্লগগুলোকে। আর এই হচ্ছে পুরো দোকান, আরও সেদিকে রুম টুম আছে, ওইগুলো দেখাচ্ছি না, এখন এই জায়গাগুলোই তোমাদের বেশি করে দেখিয়ে দিচ্ছি। এই আর এই হচ্ছে আমার শাশুড়ি মা, তো মুখের কাছে ফোনটা ধরেছি তাই এরকমভাবে হাসছে। আর এখন সিন্নি মাখা হয়ে গেছে, এখন ঠাকুরমশাই চিড়া মাখছে। তো এগুলো ঠাকুরমশাই নিজে হাতেই এগুলো সমস্ত কিছু করে। আর তার আগে কোনো ভিডিও শ্যুট করেনি। সৌমেনকে বলেছিলাম যে করতে, ও কাজে ব্যস্ত ছিল, মোটামুটি সবাই বাড়ির যেহেতু পুজো হলে যাওয়া হয় সবাই হাতে নাতে কাজে ব্যস্ত, সেই কারণেই মানে কোনো ব্লগ করা হয়নি। তখন আমি আর মা মিলে দুজনে মিলে ওই যে সমস্ত ফল টল এগুলো কেটে রেখেছি, তো ওরাও বাকি সব জোগাড় টোগাড় করতেছিলো, তো সেই কারণেই কিছু হয়নি। তখন আমি সামনে থেকে দেখাচ্ছি যে মা ওই যে দুধ ঢালবে, সেই কারণেই মানে এগুলো সবই ঠাকুরমশাই মাখায় প্রত্যেক বছরই, মানে দোকানে যেহেতু ইলেকট্রনিক্স দোকান সেই জন্যই বিশ্বকর্মা পুজো প্রত্যেক বছরই হয়। আর বিয়ের পর এটা আমার ফার্স্ট টাইম পুজো, তাই এসেছি।
এইদিকে এখন বাবা পুজোতে বসছে, আর আমার খিদা লাগছে, তো এখানে এই রুমটাতে এসেছি, মানে যেখানে সব চেয়ার টেয়ার রয়েছে রয়েছে, তো এখানে এসেছি এখন মুড়ি খেতে। দাও কি আছে, পরোটা আনতে গেছিলো, পরোটা নেই।
শ্রী শ্রী সত্যনারায়ণ পূজন কর্মণি সৎ ব্রতকথা সর্বণি শ্রী শ্রী বিশ্বকর্মা পূজন কর্মণি
শ্রী শ্রী সত্যনারায়ণ পূজন কর্মণি তৎ কথা সর্বণি শ্রী শ্রী বিশ্বকর্মা পূজন সর্বণি
ঋদ্ধিং ভবন্তু শ্রী ভবন্তু।
বৃদ্ধি ভবন্তু শ্রী ভবন্তু।
আচ্ছা, পুরো পুজোর ভিডিও যদি নিতে চাই অনেকটা বড় ব্লগটা হয়ে যাবে, তো পুরো পুজোর ভিডিও তো নেওয়া সম্ভব না, সেই কারণেই একটু একটু করে এখন মানে ক্লিপগুলো নিয়েছি। এখন পুজো অলমোস্ট শেষের পথে, তো হোম হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই হোম হয়ে যাওয়ার পরেই তারপরেই পুজো শেষ। আর আর এখানে দেখো এই যে আমি বসে আছি আর ও কখন ভিডিও করছে। আমি ভাবছি যে ছবি তুলছি, কিন্তু দেখলাম যে পরে ভিডিও বানিয়েছে। তো এই হলো আমাদের বাড়ির বা দোকানের যেটাই বলতে পারো বিশ্বকর্মা পুজো।
কি হলো, একটু দিয়ে দাও।
আলাদা দেবে একটা নিয়ম দিয়ে।
ওম শ্রী বিষ্ণু মধ্য ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে একাদশ সংগীত মধুকুল।
পুজো শেষ হয়ে গেছে, এবারে যত প্রসাদ তো সব এবারে যত বাজারে যত দোকান আছে ওইগুলো দোকানে দোকানে দিয়ে আসা হবে। তাছাড়া যারা যারা এসেছিলো তাদেরকেও তো দেওয়া হচ্ছে, তাছাড়া আমাদের পাড়াতে ওগুলোতেও দেওয়া হবে। সেই জন্য এখানে সব প্রসাদ এই যে নিচ্ছে, মা আর ও মিলে দুজনে মিলে এখন ভাগ করছে এবার দোকানে দোকানে দেওয়ার জন্য, আর আর যারা এসেছিলো তাদেরকে দেওয়ার জন্য। বাড়ি এসে গেছি, বাড়ি এসে সমস্ত কিছু চেঞ্জ টেঞ্জ সমস্ত কিছু করেও নিয়েছি। অ্যান্ড এবারে একটু যাবো, মানে এবার যাবো নিচে খেতে, কারণ আজকে পুজো শুরু হতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় মানে কী বলে বারোটার দিকে পুজো শুরু করেছে। অন্যান্য বারে মানে যেটা বলে বা শুনে মানে দেখে মানে শুনেছি সময় বলতে বলতে পারে তাড়াতাড়ি পুজো যেত, বারোটা সাড়ে বারোটার মধ্যে কমপ্লিট হয়ে যেত পুজো, কিন্তু আজকে পুজো অনেক লেটে শুরু করেছে মানে ঠাকুরমশাই, সেই কারণেই। আর ও না আমার প্রথম থেকে একটু ফল টল কেটেছি আমি আর মা মিলে, ও মানে করেছে, ও যেহেতু ব্যস্ত ছিল ওই সব কাজে, এই জন্য ভিডিও করার মতো কেউ ছিল না, সেই জন্য কোনো ভিডিও মানে ওই টাইমটাতে হয়নি। তো আবার যাবো ডেবরা যাবো, ডেবরা যাবো এই কারণেই, কারণ হচ্ছে যে মিডলে অনেক কিছুই হয়ে গেছে যেগুলো কোনো দিন মানে কোনো ব্লগ আমি করিনি, বানাইনি। এই কালকে আমি ধানতোড় থেকেও এসেছি। আর এই দেখো আমার নিউ হেয়ার কাট, অনেকটাই হেয়ারটাকে ছোটো করেছি কারণ নিচের দিকে ভীষণই রাফ অ্যান্ড ড্রাই হয়ে যাচ্ছিলো, তো সেই কারণেই মিডিলে অনেক কিছু জিনিস ঘটে গেছে, মানে এগুলো শেয়ার করার মতো জিনিসও না। আমার সেজো মামা আজ বারো দিন হয়ে গেল চলে গেছে আমাদের সবাইকে ছেড়ে, তো সেই কারণেই মামার ওখানে যাবো, সেই কারণেই তিনাইদি, তিশা, সেজো মাইমা ওদের জন্য মানে সবার জন্য পোশাক নেব। আর যেহেতু কালকে বৃহস্পতিবার ডেবরা মার্কেট অফ থাকে, শুক্রবার সৌমেন চলে যাবে, শনিবার শ্রাদ্ধ, সেই কারণেই তো আজকে যাব বিকেলের দিকে শপিং করবো। মেবি ভিডিও করতেও পারি আবার নাও করতে পারি, এটা আমার কোনো ঠিক নেই। যদি না করি ব্লগটা এখানেই এন্ড হয়ে যাবে, আর যদি করি অবশ্যই আর অবশ্যই বাড়িও যাবো, কারণ প্রসাদ মাকে দিতে যাবো, সেই কারণে আর কি।